অনেকগুলো কালার পাবে। আমি টাকা নেক্সট আইটা দেখে দেবো, বেশি ভাইরাল এই প্রিন্টটা থাকবে।
যত পিস লাগবে দেওয়া যাবে। দশ
ওয়াও, এটাও দারুণ একা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi come to a brand new video. First আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশন, আর এখান থেকে ধামাকা অফারে মানে এই প্রথম তোমাদের তিনশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। দেখো এইটা ভিউয়ার্স এত বেশি রানিং একটা কালেকশন, নেকের পশনে কিন্তু সিকোয়েন্সে প্যানেল করা থাকবে, কাপড় থাকবে মিশরীয় মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্ল্যাক কালার, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এই প্রাইজে এই কালেকশন কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস।
যা যত পিস লাগে দেওয়া যাবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ফুল ভিডিওতেই তিনশো পঞ্চাশ টাকারই কালেকশন পাবে, অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো, এটা কিন্তু একটু জাপানি টাইপের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। একটু কাপড়টা মখমল স্টাইলের মধ্যে, যেহেতু সামনে শীত চলে আসছে আর শীতে পরার জন্য কিন্তু একদমই বেস্ট হবে, আর চাইলে কিন্তু গরমেও পরতে পারো, খুবই সফটের মধ্যে থাকবে।
যার যত পিস লাগবে দেওয়া যাবে। দশ পিস ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
এখান থেকে যে কোনো এক পিস নিলেও কিন্তু তোমরা এই প্রাইসটাই পাচ্ছ। আর যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, যে কোনো মানে প্রতিটা ডিজাইন থেকে এক পিস নিয়েও কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার কাপড় থাকবে সিল্কের মধ্যে, প্রাইস থাকছে কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা,
এটারও প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। নেক্সট একা থাকছে, অনেক বেশি ভাইরাল এই প্রিন্টটা, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
নেক্সট একা থাকছে জাম কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে প্যারট টাইপ কালার। নেক্সট আরেকটা ভিডিও সরি নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে, উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে, এটাও পেয়ে যাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
যেগুলো পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন, দুইশো টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, ওয়াও এটাও দারুণ, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা, অনেক বেশি রিজনেবল।
তিনশো পঞ্চাশ টাকা,
আমি বলবো যারা এই প্রাইসে এই কালেকশনগুলো নেবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে, এই কালেকশন এই প্রাইসে কোথাও পাবে না। নেক্সট আবার লাখনৌ টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, এগুলোও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ
এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, আর নেকের পশনে আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালার।
নেক্সট টাকা থাকছে জাম কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রায় তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালার, সেম ডিজাইন তাই না? same design, just কালারগুলো চেঞ্জ হবে।
Same design, কালারগুলো চেঞ্জ।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটাও কটনের মধ্যে থাকবে। মানে এগুলো আমি বলবো রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে, যার যত পিস লাগবে নিয়ে নেবে, চাইলে ম্যাচিং করেও তোমরা নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাখনৌরি আপডেট ভার্সন, সিকোয়েন্সে কাজ করা থাকবে, বাট কাপ প্রাইসটা কিন্তু সেমই থাকছে।
দুশো প্যান্ট তিনশো পঞ্চাশ টাকা,
পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কালার আছে অনেকগুলো, এটা টোটাল কয়টা কালার? দশ।
বারোটা কালার,
এটার মধ্যে তোমরা বারোটা কালার পাচ্ছ, প্রত্যেকটা কালারই দারুণ। যার যেই কালার ভালো লাগবে চাইলে ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যে অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।